প্রতি বছর নোবেল পুরস্কার পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়া জেলার লালপুরের সময়ের ডাকে, বাংলার প্রতিবাদ জনসভায় যোগ দিয়ে এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ হলেন সাংসদ দোলা সেন। এদিনের জনসভায় উপস্থিত ছিলেন মন্ত্রী পূর্ণেন্দু বসু, মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ জেলা তৃণমূলের অন্যান্য নেতা কর্মী এবং সমর্থকেরা। লালপুর ময়দানে তৃণমূলের ডাকে আয়োজিত হয় সময়ের ডাকে, বাংলার প্রতিবাদ কর্মসূচি। এই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলগুলি সমালোচনা করার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করলেন সাংসদ দোলা সেন। এদিন তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সম্মুখ সমরে দাঁড়িয়ে রয়েছেন। ধনুকে তোর মেরে টান, ফিরিঙ্গিদের হারাকে রুখে দিতে পারি সেই জেদ, জেহাদ, অঙ্গীকার এবং শপথ নিতে হবে লালপুরের সভা থেকে। একই সঙ্গে তিনি বলেন, সারা পৃথিবীর নোবেল কমিটি চিন্তা করছে, আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলি চিন্তা করছে, কোনো একটা রাজ্যে ৯ থেকে ১০ বছর ক্ষমতায় থেকে এত উন্নয়নের কাজ কিভাবে করা যায়। কোনোদিন এ বিষয়ে নোবেল পুরস্কার ঘোষণা হলে আপনারা নিশ্চিন্ত থাকুন, প্রতি বছর নোবেল পুরস্কার পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়া থেকে অক্ষয় মিশ্র রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
কে তোর দেরে টান, টানা বাবা টানা, ফিরিঙ্গিদের হানা, মাদর সিংহা বাজারে, ঝোপে ঝাড়ে পাহাড়ে, হুর তাং তাং, ধনুকে তোর দেরে টান, হুর তাং তাং, ধনুকে তোর দেরে। তেমন চৌকিদার আমরা চাই না। তাই সেই ফিরিঙ্গির নামে আজকে মোদীবাবু, অমিত বাবুর যে চৌকিদারি এসে হাজির হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের মানুষের নেত্রী, মাটির নেত্রী, মা ভাই বোনেদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সম্মুখ সমরে দাঁড়িয়ে আছেন। আপনাদের সকলকে অনুরোধ করব, ধনুকে তোর দেরে টান এবং ফিরিঙ্গির হানাকে আমরা যে রুখে দিতে পারি, সেই জেদ, সেই জেহাদ, সেই অঙ্গীকার, সেই শপথ আমরা এই লালপুরের মাঠ থেকে, আমাদের সময়ের ডাক বাংলার প্রতিবাদের এই সমাবেশ থেকে নিশ্চয়ই গ্রহণ করতে পারব। মমতা বন্দ্যোপাধ্যায় এক অবিস্মরণীয় নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এক বিরল ব্যতিক্রমী নেত্রী, যিনি শুধু নিজের একটা দল করেন তাই নন, তিনি সমস্ত মানুষের নেত্রী এবং তাই তার সমস্ত প্রকল্পে তিনি সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল নির্বিশেষে তাদের সেই প্রকল্পগুলিতে সাধারণ সব মানুষকে সেই প্রকল্পের সুযোগ দেওয়ার কথা বলেন। আমরা অনুরোধ করব, আমরা দুঃখিত কথা বলার জন্য, কিন্তু আপনারা যদি একটু গানের মাইকটা বন্ধ করে, যিনি সমস্ত মানুষের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারেন এবং তার সবকটি প্রকল্প কোন তৃণমূল দলের জন্য শুধু নয়, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল বা যারা কোনো দল করেন না, সমস্ত মানুষের জন্য তিনি সমস্ত প্রকল্প নিয়ে তার মা মাটি মানুষের সরকার নিয়ে হাজির হয়েছেন আপনাদের সামনে। মধ্যে অনেক ত্রুটি আছে, অনেক খারাপ দিক আছে, বিশ্বনাথের মধ্যেও থাকতে পারে, জয়দার মধ্যে আছে আমার মতন, সন্ধ্যাদির মধ্যে আছেন আমার মতন, পূর্ণেন্দুদার মধ্যেও থাকতে পারে। আমাদের মতন যে কোনো নেতৃত্বের মধ্যে ভুল, ত্রুটি, খারাপ, ভালো এসব থাকতে পারে, কিন্তু আপনাদের অনুরোধ করব, আপনারা আমাদের দেখে, আমরা মুই বড় না তুই বড় করছি বলে আমাদের দেখে আমাদের ওপর রাগ করে, অভিমান করে, চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাবেন না। কারণ দ্বিতীয়বার হাজার মাথা খুললেও একটা দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমরা আর খুঁজে পাবো না। করছেন যে সারা পৃথিবীর নোবেল কমিটি চিন্তা করছে, আমেরিকার বিশ্ববিদ্যালয়েরা আলোচনা করছে যে কোনো একটা রাজ্যে 7, 8, 9, 10 বছর ক্ষমতায় থেকে এত উন্নয়নের কাজ করা যায় কিনা। তাই মমতা ব্যানার্জিকে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো ওখানে লেকচার দেওয়ার জন্য, বক্তৃতা করার জন্য ডাকছে। কোনোদিন এই বিষয়ে নোবেল পুরস্কার ঘোষণা হলে আপনারা নিশ্চিন্ত থাকুন, প্রতি বছর এই নোবেল পুরস্কার মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন।